নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম দরবারি কানাড়া। শুনতে থাকুন আজকের গল্প দরবারি কানাড়া। বাজারের থলি রান্নাঘরের দরজায় নামিয়ে এক সেকেন্ডও তর সইল না সুখেন্দুর। উদ্গ্রীব মুখে কবিতাকে জিজ্ঞেস করল, ফোন এসেছিল? কবিতা কেটলিতে চা ছাড়ছিল, ঘাড় ঘুরিয়ে বলল, কার? আশ্চর্য, আকাশ থেকে পড়লে যেন। রিমি ফোন করেনি এখনো? আহা, আসবে তো বলেইছে, কাল রাত্রিরেই তো কথা হলো। না তবু। তবুর কি আছে, কতবার ফোন করবে? সুখেন্দু ঠিক সন্তুষ্ট হতে পারল না। যতবারই কথা হোক, সকালে একবার মেয়ের ফোন তো সে আশা করতেই পারে। নির্ঘাত রিমি এখনো ঘুম থেকে ওঠেনি। এমনিতেই দেরিতে বিছানা ছাড়ার অভ্যাস, তার উপর কাল যা হয়রানি গেছে বেচারার। সাত দিনের হানিমুন সেরে কোথায় সকাল সকাল ফিরে আসবে তা নয়, হাওড়াতেই পৌঁছল বিকেলবেলায়। কুয়াশায় ট্রেন আট ঘন্টার লেট। কামরায় নাকি জল ছিল না, ভালো মতো খাবার জোটেনি, বাথরুম নোংরা, খুব নাজেহাল হয়েছে। প্রাণে যতই হুটোপুটির শখ থাকুক, রিমি মোটেই এসব ধকল নিতে পারে না, সুখেন্দু জানে। কবিতা চায়ের কাপ এনে রেখেছে টেবিলে, ভ্রুভঙ্গি করে বলল, ভ্যাবলারামের মতো দাঁড়িয়ে রইলে কেন? তোমার মঙ্গল গ্রহের পোশাকটি এবার ছাড়ো। সুখেন্দুর প্রাতভ্রমণের সাজসজ্জা নিয়ে বিদ্রুপ করাটা কবিতার স্বভাব। ম্যাঙ্গোটা গায়ে না মেখে সোফার হাতলে বসে জগিং শু খুলল সুখেন্দু। আনমনে বলল, আজও কিন্তু ভালো ঠান্ডা আছে। যাই আছে, ওটা তোমার batik. Monkey cap, muffler, full sleeve sweater কিছুই তো চড়াতে বাকি রাখনি, তারপরেও যে কি করে শীত টের পাও। কবিতা মুচকি হাসল। মেয়ে জামাইকে দেখে শেখো, ওরা কেমন দিব্যি গ্যাংটক ঘুরে এলো। সুখেন্দুর আঁতে লেগেছে কথাটা, গোমড়া মুখেই বলল, ওটা মোটেই কৃতিত্বের ব্যাপার নয়, মাঘ মাসে কেউ গ্যাংটক যায় না। শ্রমিক মোটেই জায়গাটা ভালো চুজ করেনি। তোমার মেয়ে কিন্তু লাফাতে লাফাতেই গেল। হুম, আপত্তি করবার কোনো মানে হয় না বলেই সে সোনামুখ করে গেছে।
মাদুরে টুপিখানা খুলে ডাইনিং টেবিলে রাখল সুখেন্দু। চেয়ার টেনে বসেছে। কাপে চুমুক দিয়ে বলল, যদি পছন্দ করতে দিত আমার রিমি সমুদ্রের ধারেই যেতে চাইত, পুরী কিংবা গোপালপুর। I bet. ফের সেই এড়ে তর্ক। কবিতা হালকা ঝেঁঝে উঠল, মারে কোথায় যাবে ওরা আলোচনা করেনি বুঝি? আমি তো যতদূর জানি সৌমিক রিমিকে জিজ্ঞেস করেই। সুখেন্দু কান ঝাঁকালো, অবুঝকে কি বলবে? যে মেয়ে কলকাতার শীতেই কাবু হয়ে পড়ে, মাত্র ক বছর আগেই সুখেন্দুর বড়দিনে নৈনিতাল যাওয়ার প্ল্যানটা ভেস্তে দিল, সে কিনা স্বেচ্ছায় পাহাড়ে যেতে সম্মত হয়েছে। সুখেন্দুকে এ কথাটা মানতে হবে। গ্যাংটকে গিয়ে বিপদও তো বাঁধিয়েছিল প্রায়। জামাইয়ের সঙ্গে ফোনে বাতচিতের সময় সুখেন্দু স্পষ্ট শুনেছে হোটেলের ঘরে রিমি ঘং ঘং কাঁদছিল। ছেলেটি অবশ্য মহা ধুরন্ধর, জিজ্ঞেস করতেই বলে কি না গলায় স্যান্ডউইচ আটকেছে। অগত্যা রিমিকেও পরে একই সুরে গাইতে হলো। দুনিয়ার কোনো বউই নতুন বরকে মিথ্যুক প্রতিপন্ন করতে চায় না। যা শেষ, ভেতরে ভেতরে এক মৃদু অস্থিরতা। সেই যে দিরাগমনে এসে একটা রাত কাটিয়ে গেল মেয়েটা, তারপর আট আটটা দিন চলে গেছে। রিমিও নিশ্চয়ই এই বাড়ি আসবার জন্য ছটফট করছে। খবরের কাগজখানা তুলেও রেখে দিল সুখেন্দু। হাত উসখুস করছে, কখন রিমি আসবে জানতে চাওয়াটা নিশ্চয় দোষের নয়। মেয়ের মোবাইল নাম্বারটা টিপতেই ওপারে হেঁড়ে গলা, সৌমিক। একটু হতাশ হলো কি সুখেন্দু? স্বরে অবশ্য প্রসন্নতা ছড়িয়েই বলল, কি ব্যাপার, ঘুমটুম সব ভাঙল? অনেকক্ষণ, আমার তো স্নানও কমপ্লিট। বাহ বাহ, তা রিমি কোথায়? কিচেনে, মার সঙ্গে লুচি ভাজছে। ফোনটা দেব, কথা বলবেন? বাচন ভঙ্গিটি যেন কেমন কেমন না, করতালি করতালি ভাব, যেন সৌমিকের ইচ্ছে অনিচ্ছের উপরই নির্ভর করছে মেয়ের সঙ্গে সুখেন্দু বাক্যালাপ করতে পারবে কিনা। সুখেন্দু গলা ঝেড়ে বলল, না না, থাক থাক, রিমি তো সকালেই এখানে। হ্যাঁ তো, আমরা তো একটু পরেই বেরোচ্ছি, পারমিতাকে ড্রপ করে দিয়ে আমি অফিস যাব। মেয়ের নামটা খট করে কানে বাজল সুখেন্দুর। রিমি যে পারমিতা স্মরণে থাকে না সবসময়। স্বর সহজ রেখেই সুখেন্দু বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াহুড়োর কিছু নেই।
কবিতা কাপ নিয়ে উঠে গিয়েছিল। রান্নাঘর থেকেই শুনতে পেয়েছে শ্বশুর জামাইয়ের আলাপচারিতা। সুখেন্দু ফোন রাখতেই তার গলা উড়ে এলো, আচ্ছা ব্যস্ত ভাগিস তো, ফোনটা না করলে চলছিল না তোমার। গিন্নি রুষ্মাকে আমল না দিয়েই সুখেন্দু বলল, তোমার মেয়ের বোধহয় আসতে দেরি হবে, শ্বশুর বাড়িতে এখন লুচি ভাজার পর্ব চলছে। মারে, একটু আধটু ঘরের কাজ করবে না? এ তো বাপের বাড়ি নয় যে সারাক্ষণ ঠ্যাং ছড়িয়ে বসে রইলাম আর হুকুম ঝেড়ে যাচ্ছি। তাছাড়া কাল বাদে পরশু থেকে তোর স্কুল, তখনও কি হেসেলে ঢোকা থেকে ছাড়ান মিলবে? ফুরসত পেলে ঢুকবে, নবাব নন্দিনী তো নয়, মান তো খোয়া যাবে না। কবিতা রান্নাঘরের দরজায় এলো। তা কাজের কথাটা হয়েছে কি? সৌমিক কখন আসবে জিজ্ঞেস করেছ? না তো। আশ্চর্য লোক তুমি, দিরাগমনের পর জামাইয়ের এই প্রথম নেমন্তন্ন, মানুষ তো ভদ্রতা করেও একবার বলে। কবিতাকে যেন সামান্য উদ্বিগ্ন দেখালো। ছেলেটা ছুটির পর আজই জয়েন করেছে, কখন ছাড়া পায় না পায়, যত সব আদিক্ষেতা। সুখেন্দু তেরচা চোখে বলল, আসছে তো রিমিকে নামাতে, তখন জেনে নিও। ওমা, তাই নাকি? কবিতার দৃষ্টি জল জল। দেখো দেখো, একেই বলে দায়িত্ব জ্ঞান, যেটা তোমার বিন্দুমাত্রও ছিল না। মনে আছে দিরাগমনের পর আমায় একাই বাপের বাড়ি যেতে হয়েছিল? কি বউ ভাবস, উনত্রিশ বছর আগের ঘটনাটাও এখনো সযত্নে পুষে রেখেছে এবং তাই নিয়ে তুলনা দিচ্ছে কিনা জামাইয়ের সঙ্গে। এ তো রীতিমতো ইনসাল্ট। সুখেন্দু ক্ষুণ্ণ মুখে বলল, তোমার বাপের বাড়ি চন্দননগর, আমার অফিস ডালহৌসি, তোমাকে পৌঁছে অফিসটা যাব কি করে? আর এই বাড়ি তো সৌমিকের যাতায়াতে রুটে পড়ে। যুক্তি সাজিও না, এতে নেচারটা বোঝা যায়। যাকে যাক, বাজার কি এলো? কেন, ভেটকি, কই আর মাটন? কই মাছ? অফকোর্স, রিমিটা তেল কই ভীষণ ভালোবাসে। আর জামাই রাতের বেলা ওই কাঁটা মাছ খাবে। এমনিতেই ছেলেরা আজকাল মাছ টাছ তেমন পছন্দ করে না। খাবে না তাহলে? বসে বসে রিমির খ্যাটন দেখবে। বলতে গিয়েও কথাটা গিলে নিল সুখেন্দু। হঠাৎই একটা চোর একটা চোরা পুলকে প্রাণ থই থই। সৌমিক ছেলেটা তাকে বড্ড যন্ত্রণা দিচ্ছে, মেয়েটাকে তো কেড়ে নিলই, গিন্নি পর্যন্ত তাকে নিয়ে আহ্লাদে ডগমগ। না, একটু আধটু যাতা তো বাবা জীবনকে পেতেই হবে।
ডিজিটাল ক্যামেরায় তোলা মধুচন্দ্রিমার ছবিগুলো দেখাচ্ছিল রিমি। এখনও সিডিপিটি করা হয়নি, ছোট্ট মনিটরেই ফুটে উঠছে একের পর এক নানান ভঙ্গিমায় অজস্র রিমি। কাঞ্চনজঙ্ঘাকে পিছনে রেখে জিন্স জ্যাকেট পরা রিমি, প্রশস্ত চত্বরটায় বাহারি টুপিতে রিমি, হোটেলের বারান্দায় আষ্টে পৃষ্ঠে শাল মোড়া রিমি, রুমটেক মনেস্ট্রির সামনে গিয়ে সৌমিকের কোট চাপিয়ে রিমি। একা সৌমিকও আছে কয়েকটা, যুগল ফটোগ্রাফেরও কমতি নেই। কখনো রিমির হাত ধরে সৌমিক, কখনো সে বেড দিয়ে আছে রিমির কাঁধ, কোথাও সৌমিকের বুকে রিমির মাথা, কোথাও বা রিমির কোলে মাথা রেখে সৌমিক। হোটেলের শয্যায় অটোক্লিকে তোলা আরও বুঝি ঘনিষ্ঠ ছবি ছিল কিছু। পটাপট বোতাম টিপে রিমি সেগুলোকে পার করে দিল। এবার ছাঙ্গু লেকের বরফ দেখাচ্ছে, সেখানেও বরফের গোলা হাতে রিমি, সানগ্লাস চোখে দিয়ে সৌমিক রিমি। দেখতে মন্দ লাগছিল না সুখেন্দুর। এক একটা ছবিতে রিমি যে কি মিষ্টি, হা হা। মুখখানা অল্প ফোলা ফোলা, গালে লালচে আভা, বড় বড় চোখ দুটো যেন ঝকমক ঝকমক। আগে সেভাবে খেয়াল করা হয়নি, মেয়েরা বিয়ের পরে ভারী সুন্দর হয়ে যায় তো। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছিল সুখেন্দুর হঠাৎ হঠাৎ। খুশি যেন উপচে পড়ছে রিমির। মাস ছয় সাত আগেও তো ছেলেটার অস্তিত্বই ছিল না রিমির জীবনে। তার সান্নিধ্যে রিমি কি বড্ড বেশি গদগদ নয়? একটা অচেনা ছেলে ধুম করে এত আপন হয়ে গেল। কি আজব রসায়ন রে ভাই। পলকের জন্য সুখেন্দুর মনে হলো রিমির বিয়েটা না দিলেই ভালো হতো। পরক্ষণেই কষে ধমকালো নিজেকে, কি কেমন ধারার চিন্তা। ঘটা করে মেয়ের বিয়ে দিল, বরের সঙ্গে ভাব ভালোবাসা না হলে সুখেন্দু কি স্বস্তি পেত? তবু যে কেন বেভুল হয়ে যায় বারবার। মুখে একটা হাসি টেনে নিয়ে সুখেন্দু বলল, আর কোথায় গেলি, কোথায় কোথায় গেলি? সাঙ্গু রুমটেক ছাড়া? রিমি ঠোঁট উল্টে বলল, দূর, তোমার জামাই যা কুঁড়ের বাদশা, দুদিন বেরিয়েই তার এনার্জি খতম। বলে ঢের হয়েছে, এবার হোটেলের জানালা দিয়ে শুধু কাঞ্চনজঙ্ঘাই দেখো। সে কি রে, তাহলে তো বেড়ানোর আনন্দটাই মাটি। রিমির যেন তাতেও এতটুকু আফসোস নেই, উল্টে ফিক ফিক হাসছে।
না না, অত ঠান্ডায় আর কোথায় ঘুরবো বলো বাবা। তা ঠান্ডার দেশে গেলি কেন? জবাব দেওয়ার আগেই রিমির মোবাইলে ঝঙ্কার। মুহূর্তে সেলফোন কানে চেপে মেয়ে ফুরুত। মাত্র ঘন্টা তিনেক হলো এসেছে, এর মধ্যেই চতুর্থবার শ্যামের বাঁশি বাজল। এটা কি বাড়াবাড়ি নয়? শ্রমিক ছোকরার অফিসে কি কাজকর্ম থাকে না? কোম্পানি কি আজকাল ইঞ্জিনিয়ারদের বসিয়ে বসিয়ে মাইনে দেয়? আঁচলে হাত মুছতে মুছতে কবিতা এসেছে ঘরে। তাড়া লাগিয়ে বলল, কি গো এখনো বসে আছো? যাও যাও, স্নানটা সেরে এসো। যাচ্ছি যাচ্ছি। সুখেন্দু ভুরু বেঁকালো। ওদের এত কি কথা চলছে বলো তো? তা জেনে তোমার কি মুখ লাভ হবে শুনি? না, বিয়ে তো আমরাও করেছিলাম, কই আমাদের তো এত ফোনাফোনি হতো না। আরে তখন মোবাইল ছিল কি? তা বটে, যন্ত্রটাই একটা আপদ। মেয়ের জন্য আজ অফিস ডুব মারলাম, অথচ তার সঙ্গে দুদণ্ড সুস্থির হয়ে কথা বলবার জো নেই। মেজার মুখে বাথরুমে ঢুকে গেল সুখেন্দু। বেরিয়ে দেখল খাবার টেবিলে রিমি বাবার অপেক্ষায় বসে। চটপট চুল আঁচড়ে সুখেন্দুও হাজির। বলল, নে নে শুরু কর। হাঁসের মতো গলা বাড়িয়ে রিমি পর্যবেক্ষণ করছে রান্না বান্না। চোখ নাচিয়ে বলল, ওয়াও, কত কি হয়েছে, সবই তোর ফেভারিট। সুখেন্দু তাড়াতাড়ি বলে উঠল, সর্ষে ভেটকি, তেলকই, পাঁঠার মাংস। ইস, এত কেন রাঁধতে গেলে মা, হেবি খাটুনি গেল তো। আর আমার পরিশ্রমটা বুঝি ফেল না, বেছে বেছে জিনিসগুলি যে আনলাম। মা, বাজার করা তো তোমার নেশা বাবা, বলেই মিটিমিটি হাসছে রিমি। জানো তো একটা মজা হয়েছে, আজ সকালেই বাবা বলছিলেন। দুটো বাবাই গোল পাকিয়ে গেল। বুঝেই বোধ হয় রিমি শুধরে নিয়েছে। মানে সৌমিকের বাবা বলছিলেন, সৌমিক নাকি একেবারেই ন্যাদোষ, বাজারের বউ জানে না, ঝিঙে ঢেঁড়সের তফাতই পর্যন্ত চেনে না, একেবারে রাম কেবলুস। বাবা, তুমি ওকে একটু ট্রেনিং দিও তো। সৌমিকের এহেন অপদার্থতায় এত স্ফূর্তি জাগার কি আছে, সুখেন্দুর মগজে ঢুকল না। তবে একটা ক্ষেত্রে অন্তত মেয়ে তাকে বেশি মূল্য দিচ্ছে ভেবে আত্মপ্রসাদ জাগল যেন। প্রফুল্ল চিত্তে গল্প চালাচ্ছে টুকটাক। ট্রেনের দুর্গতি, হোটেলের হালচাল, ছাঙ্গুর হাড়হিম করা শীত।
আবার রিমির মোবাইল ঝনঝন। খপ করে ফোন তুলেছে মেয়ে। সুখেন্দু বেশ বিরক্ত বোধ করল। সময় অসময় জ্ঞান নেই ছেলেটার। সবে রিমি কই মাছ ধরেছে, এখন যদি গলায় কাঁটা লেগে যায়। চাপা স্বরে কি বকম বকম হলো কে জানে। ফোন ছেড়ে রিমি লাজুক হেসে বলল, উফ, বড্ড জ্বালাচ্ছে। আহা, ফাঁক পেলে একটু বউয়ের সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে না? কবিতা রঙ্গ করল, সঙ্গে পুটুসুল। সবাই কি আর তোর বাবার মতন রসকসহীন? আবার সেই তুলনা। সুখেন্দুর মেজাজ খিঁচড়ে গেল যেন। আহার সেরে মেয়েকে বলল, খেয়ে ঘরে উঠে আয়, বাপ বেটিতে একটু আড্ডা মারি। এক্ষুনি? রিমির কণ্ঠে ক্ষীণ আপত্তির সুর। না, ভাবছিলাম একটু গড়িয়ে নেব। সে কি, তুই আবার কবে থেকে দুপুরে ঘুমোস? না, স্লাইট অভ্যেস মতো হয়ে গেছে। সৌমিক তো অনেক রাত অবধি জাগে, তাই আমাকেও। পরশু থেকে তো স্কুল শুরু হয়ে যাবে, এক দুদিন একটু সুখ করে নি। ও, ঈষৎ আহত মুখে উঠে গেল সুখেন্দু। মেয়ে আসার উত্তেজনায় খবরের কাগজটা পড়া হয়নি। বিছানায় আছোয়া হয়ে উল্টে পাল্টে দেখছে। কিছুক্ষণ পরে ঘরে কবিতা চোখ পাকিয়ে বলল, তোমার বুদ্ধিশুদ্ধি আর কবে হবে গো? বোঝো না কেন মেয়ে দুপুরে ঘুমোচ্ছে? আমার বোঝার দরকার নেই। পেঁচার মতো মুখ করো না তো। কবিতা ধপ করে খাটে বসেছে। রহস্য ফাঁক করবার ভঙ্গিতে বলল, যাই বলো, আমাদের ছেলে সিলেকশন কিন্তু পারফেক্ট হয়েছে। কি করে জানলে? মারে, তোমার মেয়ের কাছ থেকে। বলছিল তো ফ্যামিলিটা খুব ভালো, শ্বশুর শাশুড়ি ভীষণ অ্যাফেকশানের। আর রিমিকে তো ওরা বলেই দিয়েছে তুমি বউ নয়, বাড়ির মেয়ে। আপনি আঁকের দরকার নেই, আমাদের তুমি তুমি করবে। পোশাক আশাকের ব্যাপারেও যেন একদম ওপেন। রিমির কোনো ড্রেসেই আপত্তি নেই, শুধু আত্মীয় স্বজন এলে শাড়ি কিংবা সালোয়ার কামিজ, অন্তত প্রথম বছরটা। আর সৌমিকের সঙ্গে তো রিমির দারুণ মিলমিশ হয়েছে। হ্যাঁ, সে তো ওদের ছবি দেখেই মালুম হয়। তো ছবিতে আর কতটুকু ধরা পড়ে, কায়দা করে বাকিটা জেনে নিলাম। জানবার আর আছেটা কি? মারে নেই। ওদের দাম্পত্য সম্পর্কটা কেমন হলো, মানে কনজুগাল লাইফ। কবিতা মটাস করে চোখ টিপল। আভাস ইঙ্গিতে বুঝলাম জানো, যা আছে ঠিকঠাকই চলছে, রিমি হ্যাপি।
সহসা সুখেন্দু শির দাঁড়ায় বৈদ্যুতিক ঝটকা। একটা আদিম দৃশ্য ঝলসে উঠেছে চোখে। তার আদরের রিমি, যে কিনা এককালে বাবার গলা না জড়িয়ে ঘুমোতে পারত না, সে আজ কি অস্বস্তিকর চিন্তা। জোরে জোরে মাথা ঝাঁকালো সুখেন্দু। খাটের ধারে গ্যাংটক থেকে আনা রিমির উপহারগুলো গড়াগড়ি যাচ্ছে। বড় এলাচের প্যাকেট, দেওয়ালে ঝোলানো কাঠের ড্রাগন, শুভেন্দুর জন্য একটা উইন্ডচিটার, একখানা দেখুন বাহার কুকরি। ওই কুকরিতেই কেন যে চোখ গেঁথে গেল সুখেন্দুর। রাতে জামাইয়ের জন্য রান্না হয়েছে আর এক প্রস্ত, মাছের চপ, পোলাও, মুচমুচে পরোটা। সুখেন্দুকে ঠেলা মেরে মেরে কবিতা রাবড়িও আনালো একবার। শেষ পাতে মিষ্টি খেতে ভালোবাসে ছেলেটা, বলেছে রিমি। তা আনাজপাতি না চিনুক, ভোজনে সৌমিক রীতিমতো দড়। কই মাছ না খাওয়ার ঘাটতিটুকু সে মাংসতে পুষিয়ে নিল। রাবড়ির প্লেটও চেটেপুটে সাপ। ভরপেট সাঁটিয়ে বসেছে সোফায়, আয়েশ করে মৌরি চিবোচ্ছে। হঠাৎই ঘড়ি দেখে বলল, কই এবার তাহলে আমরা রওনা হই? সত্যি আর আটকানোর কোনো মানে হয় না। পৌনে দশটা বাজে, ছেলে মেয়ে দুটো সেই বেহালা ফিরবে। তাছাড়া সৌমিকের সঙ্গে তেমন জমছেও না সুখেন্দুর। রিমিকে সতেরো বার ফোন করে মাকের ফুলঝুরি ছোটায়, কিন্তু শ্বশুর বাড়ি এসে যেন মুখে কুলুপ। নিজের সম্পর্কে তো কিছু বলতেই চায় না। অফিস টফিসের আলোচনাতেও অনীহা। কাহাতুক একা বকে যায় সুখেন্দু। হঠাৎ সুখেন্দুর একটু রসিকতায় বাসনা জাগল। হালকাভাবে বলল, রিমি আজ থেকে যাক না। সুখেন্দু ভেবেছিল প্রস্তাবটায় মুখ শুকিয়ে আমসি হয়ে যাবে সৌমিকের। যা বাবা, কোনো হেলদোলই নেই। দিব্যি মাথা দুলিয়ে বলে দিল, বেশ তো থাকুক, পরশু নয় এখান থেকে সোজা স্কুলে যাবে। কিন্তু কি কাণ্ড! রিমির মুখে মেঘ। দুহাত নেড়ে বলে উঠল, না গো বাবা, আজ আমি যাই, কাল রান্নার লোকটা ছুটি নিয়েছে, মাকে সব একা হাতে করতে হবে তো, আবার সকালে সৌমিকের অফিসে বেরোনো আছে। একটা কারণও তেমন জোরদার ঠেকল না সুখেন্দুর কাছে। পুরো দু সপ্তাহ পেরোয়নি রিমি শ্বশুরবাড়ি গেছে, তার মধ্যে আটটা দিন তো হানিমুনেই কাটালো। এখনই রিমি বিহনে একদিনেই চোখে অন্ধকার দেখবে শাশুড়ি। রিমি যখন ছিল না, সৌমিকও কি অফিসে যায়নি? কই, নিজের বাবা মার কথা তো একবারও ভাবছে না মেয়ে।
বাবার পাংশু মুখখানা এতক্ষণে বুঝি নজরে পড়েছে রিমির। সুখেন্দুর কাছে এসে তরল গলায় বলল, আমার এই বাড়িতে থাকাটা কোনো ব্যাপার নাকি বাবা? যখন খুশি চলে আসতে পারি। হয়তো স্কুল থেকেই দুম করে চলে এলাম, কিংবা ছুটি ছাটায় পুরো দিনটাই এখানে স্পেন্ড করে গেলাম, একা কিংবা আমরা দুজনে। সৌমিকও তালে তাল দিল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে তো করাই যায়। শুনলে বাবা, শুনে নিলে? রিমি সুখেন্দুর চুল ঘেঁটে দিল, আজ তাহলে আসি বাবা। সুখেন্দু সিট দাঁড়িয়ে, পাশে কবিতা। মিয়নো গলায় কবিতা বলল, আর অত মেয়ে মেয়ে করো না, মানার চেষ্টা করো, মেয়ে এখন পর হয়ে গেছে। সুখেন্দু চুপ। বিয়ের পরদিন শ্বশুরবাড়ি যাওয়ার আগে মেয়েটা খুব কান্নাকাটি করেছিল। সুখেন্দুর বুকটা বিলকুল ফাঁকা হয়ে গিয়েছিল তখন। আর আজ এই হাসতে হাসতে চলে যাওয়াটা আরো নিষ্ঠুর, আরো দুঃসহ। এবার যেন সত্যি সত্যি শূন্য হয়ে গেল বাড়িটা। শেষ হলো আজকের গল্প, সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প দরবারি কানাড়া। কেমন লাগলো আজকের গল্পটি? সুখেন্দুর মতো সব বাবারই অন্তরে বোধহয় এই একই দুঃখ, একই অনুভূতি বাজতে থাকে। কান পেতে শোনা হয় না। লেখিকার কলমে আমরা শুনতে পেলাম বাবাদের মনের কথা। কেমন লাগলো আপনাদের গল্পটি, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সুচিত্রা ভট্টাচার্যের আরও অনেক সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, যদি না শোনা হয়ে থাকে অবশ্যই শুনে দেখতে পারেন। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।